যে ওষুধ মানুষের জীবন বাঁচায় সে ওষুধ আবার মানুষের জীবন কেড়ে নেয়, শুধু একটু ভুল নিয়মে খাওয়ানোর কারণে। আসুন বায়োনিল ব্যবহারের সুবিধা, অসুবিধা এবং বায়োনিল ব্যবহারের সঠিক নিয়ম সঠিকভাবে জেনে নেই। যদি সঠিক নিয়মে বায়োনিল ব্যবহার না করেন তাহলে মারাত্মক ক্ষতি হতে পারে আপনাদের গবাদি পশুর। মশা মাছি তাড়ানোর জন্য সবচেয়ে ভালো ওষুধ হচ্ছে বায়োনিল। এটি হচ্ছে মাতৃছায়া কোম্পানির একটি প্রোডাক্ট হচ্ছে বায়োনিল। তো বায়োনিলের কাজ হচ্ছে মশা মাছি তাড়ানো। মশা মাছি কিন্তু গবাদি পশুর অনেক ক্ষতি করে। যেমন যেসব ভাইরাসজনিত রোগ আছে, ভাইরাসজনিত রোগগুলো ছড়ায় বিভিন্ন মাধ্যমে। তার মধ্যে একটি মাধ্যম হচ্ছে মশা মাছি, উকুন, আটালি। এসব ভাইরাস জনিত রোগগুলো ছড়ায় একমাত্র মশা মাছির কারণে। আর এই মশা মাছিকে নিয়ন্ত্রণ করা হচ্ছে বায়োনিল। তো এক্ষেত্রে গবাদি পশুকে ভাইরাসজনিত রোগ থেকে রক্ষা করার জন্য কিছুটা কাজ করা হচ্ছে বায়োনিল। বায়োনিল ব্যবহারের সঠিক নিয়ম। বায়োনিল আপনাদেরকে গবাদি পশুর শরীরে ব্যবহার করা যাবে না, সরাসরি শরীরে শরীরে ব্যবহার করা যাবে না। গবাদি পশুর যদি কোথাও ঘা থাকে, ক্ষত থাকে, সেখানে ব্যবহার করা যাবে না। কারণ বায়োনিলটা হচ্ছে এক প্রকার কীটনাশক জাতীয় এক প্রকার বিষ। যদি বিষ না হতো তাহলে মশা মাছি কিন্তু সহজেই যেত না বা মশা মাছি মারা যেত না।
যেহেতু বায়োনিল এক প্রকার কীটনাশক ও বিষাক্ত, তাই
আপনারা গবাদি পশু শরীরে না ব্যবহার করে আপনারা গবাদি পশু যেখানে রাখেন তার পাশে যে টিনের বেড়া হোক, আপনার বিল্ডিংয়ের ওয়াল হোক অথবা খ্যারের ঘর হোক, যেটা হোক না কেন আপনারা সেখানে ব্যবহার করবেন। মানে গরু যেখানে থাকে তার পাশেই আপনারা বেড়ার মধ্যে ব্যবহার করবেন, কখনোই শরীরে ব্যবহার করবেন না, না হলে মারাত্মক ক্ষতি হতে পারে। আর একটা জায়গায় আপনারা ব্যবহার করতে পারেন গবাদি পশুর, সেটা হচ্ছে গবাদি পশুর লেজে, লেজের নিচে তাহলে ওই চুল চুল নড়ানড়ি করলে আপনার দেখবেন যে আপনার মশা মাছি চলে যাবে।
হালকা বায়োনিল ব্যবহার করতে পারেন, তাহলে যেখানে অনেকগুলো চুল থাকে ওই চুলের
তাছাড়া গবাদি পশুর সরাসরি শরীরে ব্যবহার করবেন না। গবাদি পশুর কখনোই আপনারা ঘায়ের মধ্যে ব্যবহার করবেন না, না হলে অনেক মারাত্মক ক্ষতি হবে। তো আপনারা দুই জায়গায় ব্যবহার করবেন, এক গবাদি পশুর নেঙ্গুরের চুলের নিচে ব্যবহার করবেন, আর দ্বিতীয় হচ্ছে আপনার বেড়ার মধ্যে ব্যবহার করবেন। তবে আমি আপনাদেরকে সাজেশন দেব না যে আপনারা বায়োনিল ব্যবহার করেন মশা মাছির জন্য। আপনারা অন্য পদ্ধতি অবলম্বন করতে পারেন। আপনারা যে পদ্ধতি নেন না কেন সেই পদ্ধতি গরুর ক্ষতি হবে। ধোঁয়া ব্যবহার করবেন, আপনার গরুর ক্ষতি হবে। কয়েল ব্যবহার করবেন, গরুর ক্ষতি হবে। আপনারা বায়োনিল ব্যবহার করবেন, আপনার গরুর ক্ষতি হবে। তো আপনারা দেখে শুনে সাবধানে ব্যবহার করবেন, তাহলে আপনার গবাদি পশুর ক্ষতি হবে না।
আমি এগুলো আপনাকে তবে আমার
দিচ্ছি না যে আপনারা এগুলো ব্যবহার করেন। তো আপনারা অন্য কোনো পদ্ধতি অবলম্বন করতে পারলে করতে পারেন। তো যেহেতু এটি একটু বিষাক্ত জিনিস, তো বিষাক্ত জিনিসের আপনাদেরকে আমি সাজেশন করব না যে আপনারা এসব ব্যবহার করেন। আর আপনারা অবশ্যই মশামাছি নিয়ন্ত্রণ করবেন, না হলে আপনাদের গবাদি পশু অনেক ধরনের রোগ।